বন্ধুরা, তোমরা কি জানো রান্নাঘরে থাকা এই মেথি ব্যবহার করেই তোমরা তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত করতে পারো, নিজেদের চুলের ঝরা পড়া সম্পূর্ণরূপে বন্ধ করতে পারো, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করে নিতে পারো মাত্র তিন থেকে চার দিনের মধ্যেই। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব যেটা তোমাদের চুলের সমস্ত ধরনের সমস্যাকে দূর করবে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে, মাথায় যদি ড্যান্ড্রাফ, ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস থাকে সেই ধরনের সমস্যাকে দূর করবে আর চুলকে কিন্তু ন্যাচারালি সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে তুলবে। আজকের এই ম্যাজিক্যাল হেয়ার রেমেডিটা আমার চুলকে যেরকম লম্বা করতে সাহায্য করেছে না, তার পাশাপাশি আমার কিছু প্রিয় সাবস্ক্রাইবারদেরও চুলকে লম্বা করতে সাহায্য করেছে। এখানে আমি তাদের কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে না তাদের চুলের মধ্যে কোনো গ্রোথ ছিল না, চুলটা খুব পাতলা ছিল, চুলটা ভেঙে পড়তো, দুমুখো চুল, ফাটা চুলের সমস্যা ছিল, হেয়ার গ্রোথ যেন একদম থেমেই গেছিলো। তো এই ম্যাজিক্যাল রেমেডিটা ইউজ করার পর থেকে না তাদের চুল আগের থেকে অনেক ঘন হয়েছে, মোটা হয়েছে, মজবুত হতে সাহায্য করেছে, চুল ঝরা পড়া বন্ধ হয়েছে, থেমে যাওয়া হেয়ার গ্রোথ বুস্ট হয়েছে, এমনকি চুলটা কিন্তু একদম সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে গেছে। পার্লারে গিয়ে হেয়ার স্পা বা ট্রিটমেন্ট করলে চুলটার মধ্যে যেরকম শাইন চলে আসে না, সেই রকম শাইন চলে আসবে, চুলটা গোড়া থেকে মজবুত হবে, তাও হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায়। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ন্যাচারাল আর ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমি একটা ক্লিন বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক গ্লাস পরিমাণে জল, যে ফিল্টার ওয়াটার, যে জল তোমরা খাওয়ার জন্য ব্যবহার করো সেইটাই এখানে অ্যাড করে দেবে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ মেথি দানা। হ্যাঁ বন্ধুরা, মেথি দানা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। মেথির ওয়াটার, মেথির সিরাম আমাদের চুলের জন্য কিন্তু একদম অমৃতের মতো কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, প্রোটিন, আয়রন থাকে, অ্যান্টি অক্সিডেন্টে ভরা থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের থেকে ফাঙ্গাল ইনফেকশন ড্যামেজকে রিপেয়ার করতে সাহায্য করে, চুল ঝরা পড়া সম্পূর্ণকে রূপে বন্ধ করতে সাহায্য করে, নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করে। এমনকি এর মধ্যে ন্যাচারাল কন্ডিশনার থাকে, যেটা আমাদের রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে কিন্তু রিপেয়ার করতে, সিল্কি ম্যানেজেবল করতে সাহায্য করে। বন্ধুরা, এরপর আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে নিম পাতা। হ্যাঁ, এটা কিন্তু খুব সহজেই আমরা আমাদের আশেপাশে পেয়ে যাই, আর এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের ব্যাকটেরিয়াল ইনফেকশনকে দূর করতে সাহায্য করে, ড্যান্ড্রফকে রিডিউস করতে সাহায্য করে, চুলের ফলিকলসগুলোকে স্ট্রেংথ প্রোভাইড করে, হেয়ার গ্রোথকে কিন্তু ন্যাচারালি প্রমোট করতে সাহায্য করে, স্ক্যাল্পকে সুদিং করতে সাহায্য করে, এমনকি প্রি ম্যাচিওর গ্রে হেয়ার থেকেও কিন্তু রক্ষা করে, আর চুলকে কিন্তু ন্যাচারালি কন্ডিশনিং করে। যে ফ্রিজি আমাদের চুল থাকে না, সেটাকেও কিন্তু ম্যানেজেবল করতে সাহায্য করে। নিমের মধ্যে প্রচণ্ড অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের চুলের বা স্ক্যাল্পের থেকে যে ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস আছে সেটাকে দূর করতে সাহায্য করে। আর এটা কিন্তু আমরা সকলেই জানি একদম ঔষধি গুণে কিন্তু এটা একদম ভরপুর থাকে। তো আমি এখানে কয়েকটা নিম পাতাকে ছিঁড়ে নিয়েছি আর সেটাকে খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবার দেখো বেশি না, জাস্ট দুটো স্টিম আমি এখানে অ্যাড করছি। আমি একদিনের জন্য এটাকেই তৈরি করছি। তোমরা যদি বেশি পরিমাণে এটাকে বানাতে চাও তাহলে কিন্তু পরিমাণটা বাড়িয়ে নেবে, আর সেক্ষেত্রে কিন্তু ফ্রিজে স্টোর করে রাখবে। তো দেখো আমি এখানে জাস্ট দুটো স্টিম নিয়ে নিয়েছি নিম পাতার, আর এক চামচ পরিমাণ মতো মেথি দানা নিয়ে নিয়েছি। জাস্ট একবার ইউজ করার জন্য আমি এটা কিন্তু তৈরি করছি। আর আমি অলওয়েজ সাজেস্ট করি যে ন্যাচারাল রেমেডি কিন্তু যত তোমরা ফ্রেশ বানাবে না, যত টাটকা সেটাকে ইউজ করবে সেটা কিন্তু অনেক বেশি ভালো কাজ দেয়। তবে আমাদের ব্যস্ত লাইফের জন্য সবসময় তো তৈরি করা হয় না, তো সেক্ষেত্রে তোমরা ফ্রিজে এক সপ্তাহের মতো এটাকে রেখে দিতে পারো। এরপর দেখো আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে নিয়েছি আর লো টু মিডিয়াম ফ্লেমে না এটাকে কিছুক্ষণ আমরা বয়েল করে নেবো। কিছুক্ষণ যাওয়ার পরেই দেখবে এই যে জলের রঙটা না এটা চেঞ্জ হয়ে যাবে, হালকা গোল্ডেন গ্রিন টাইপের চলে আসবে। এর মধ্যে না মেথি আর নিম পাতা দুটোরই কিন্তু উপকারিতা এই জলটার মধ্যে চলে আসবে। যখন দেখবে কালারটা চেঞ্জ হয়ে গেছে, মেথিটা একটু সফট হয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। গরম গরম কিছু ইউজ করা যাবে না, ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। যতক্ষণ এটা ঠান্ডা হয় ততক্ষণ আমরা বানিয়ে নেবো একটা হেয়ার গ্রোথ হেয়ার মাস্ক। তো তার জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি অ্যালোভেরা লিফ। তোমাদের কাছে যদি অ্যালোভেরা লিফ না থাকে তোমরা মার্কেটের তৈরি অ্যালোভেরা জেলও এটা নিতে পারো, যে ব্র্যান্ড তোমাদের স্যুট করে সেটা নিতে পারো। আর আমার কাছে দেখো ন্যাচারাল অ্যালোভেরা লিফ আছে, আমি সেটা থেকে জেলটা বার করে নিচ্ছি। অ্যালোভেরা কিন্তু আমাদের চুলের জন্য না ভীষণ ভীষণ উপকারী, আমাদের স্কিনের জন্য উপকারী, এটার ওভারঅল হেলথের জন্য কিন্তু ভীষণ ভালো। তো আমি আজকে হেয়ার একটা মাস্ক তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা তোমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করবে, চুলকে সিল্কি শাইনি ম্যানেজেবল করবে, যে ড্যামেজ রুখো শুকো ফ্রিজি হেয়ারটা আছে না সেটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে আর হেয়ার গ্রোথকে বুস্ট করবে। তো আমি দেখো এখানে অ্যালোভেরা যে জেলটা আছে না সেটাকে ভালোভাবে বার করে নিচ্ছি। এর মধ্যে প্রচুর ভিটামিন মিনারেলস থাকে যেটা আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়, আমাদের স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে, দুমুখো চুল, রুক্ষ সূক্ষ্ম চুল, ফেটে যাওয়া চুল এগুলোকে কিন্তু ম্যানেজ করতে সাহায্য করে। অ্যালোভেরার মধ্যে প্রচুর পরিমাণে vitamin A, C, E and folic acid পাওয়া যায়, যেটা আমাদের স্ক্যাল্পকে না হেলদি রাখতে সাহায্য করে, আমাদের যে হেয়ার লসটাকে আছে অ্যালোভেরা সেটাকে স্টপ করতে সাহায্য করে, হেয়ার গ্রোথ করতে সাহায্য করে, বিশেষ করে যে ড্যামেজ হেয়ারগুলো আছে না সেগুলোকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হেয়ারকে কিন্তু সিল্কি শাইনি করতে সাহায্য করে, আমাদের হেয়ার ফলিকলসগুলোকে স্টিমুলেট করতে সাহায্য করে এবং আমাদের হেয়ার লসকে কিন্তু কম করতে সাহায্য করে। তো দেখো, আমি এখান থেকে এই অ্যালোভেরা জেলগুলোকে বার করে নিয়ে নিচ্ছি। এইবার আমি একটা মিক্সি জারের মধ্যে এটাকে অ্যাড করে দিচ্ছি আর এটাকে খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নেব। তারপরে দেখো আমি এটাকে ছেঁকে নিচ্ছি যাতে অ্যালোভেরার যে জেলটা আছে বা জুসটা আছে সেটা আমরা পেয়ে যাই। আর ডাইরেক্ট অ্যালোভেরা ইউজ করতে একটু মুশকিল হয়, হাত দিয়ে সেটাকে মেস করতে একটু সমস্যা হয়, অনেক সময় বেশি লাগে। তো সেক্ষেত্রে মিক্সিতে এইভাবে ব্লেন্ড করে নিয়ে কিন্তু এর একটা স্মুথ জেল কিন্তু আমরা পেয়ে যাব। তো দেখো অ্যালোভেরা জেলটা আমরা পেয়ে গেছি। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের চুলকে গোড়া থেকে পুষ্টি যোগাতে সাহায্য করে। আর এটা বৈজ্ঞানিক সম্মতভাবে কিন্তু প্রমাণিত যে কোকোনাট অয়েল আমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করে, স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে, দুমুখো রুখো শুকো ফাটা চুলকে রিপেয়ার করে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটো ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion four hundred vitamin E capsule, যেটা খুব সহজেই তোমরা লোকাল লোকাল ওষুধের দোকানে কিন্তু পেয়ে যাবে। দেখো দুটো জেল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যালোভেরা জেল কী করে, আমাদের ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করতে সাহায্য করে, দুমুখো চুল বা রুক্ষ সূক্ষ্ম যে ফাটা আনম্যানেজেবল চুল থাকে না, তাকে ড্যামেজগুলোকে রিপেয়ার করে সিল্কি শাইনি করতে সাহায্য করে এবং চুলকে কিন্তু গোড়া থেকে মজবুত করে, স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে, গোড়া থেকে চুলকে পুষ্টি যোগায় আর চুল ঝরা পড়া কিন্তু কম করতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের ডিআইওয়াই অ্যালোভেরা হেয়ার mask একদম রেডি। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটাকে কিন্তু ছেলে মেয়ে টিনেজার সকলে ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল নেই, সম্পূর্ণ ন্যাচারাল। আর তোমাদের কারোর কাছে যদি ভিটামিন ই ক্যাপসুল না থাকে, তোমরা সুইট আমন্ড অয়েলও কিন্তু এখানে অ্যাড করতে পারো, তার মধ্যেও কিন্তু ন্যাচারাল ভিটামিন ই থাকে। আর ভিটামিন ই আমাদের ড্যামেজ হেয়ারকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। এবার দেখো এটাকে অ্যাপ্লাই করার আগে সবার প্রথমে আমি চুলটাকে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নিচ্ছি। এবার এই হেয়ার গ্রোথ মাস্কটা আমি খুব ভালো করে আমি অ্যাপ্লাই করে নেবো। স্ক্যাল্প থেকে নিয়ে একদম চুলের লেন্থ পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে এটাকে আমি অ্যাপ্লাই করে নেবো। এটা তোমাদের রুক্ষ সূক্ষ্ম ফ্রিজি ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করতে সাহায্য করবে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করবে, তোমাদের হেয়ার ফলকে কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করবে। তোমাদের যদি চুল দুমুখো ফাটা চুল দেখা যায়, কিংবা তোমার চুলটা খুব রাফ ড্রাই হয়ে গেছে, কোনো শাইন নেই, একদম আনম্যানেজেবল হয়ে রয়েছে, তো সেই সমস্ত প্রবলেমকে কিন্তু দূর করতে সাহায্য করবে। স্ক্যাল্প থেকে নিয়ে একদম হেয়ার লেন্থের মধ্যে কিন্তু এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করবে। এটা তোমাদের স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করবে আর লেন্থের যে ড্যামেজগুলো আছে না সেটাকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে। খুব ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নেবে একদম স্ক্যাল্প থেকে নিয়ে লেন্থ পর্যন্ত। তারপরে হালকা হাতে একটু মাসাজ দেবে। মাসাজ দিলে কি হয়, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু হেয়ারটা খুব তাড়াতাড়ি গ্রো হতে সাহায্য করে। অ্যাপ্লাই করার পরে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা রেখে দেবে, যাতে এটা ভালোভাবে ওয়ার্ক করতে পারে, ড্যামেজগুলোকে রিপেয়ার করতে পারে আর স্ক্যাল্পকে নারিশ করতে পারে। এবার দেখো যে নিম আর মেথির যে জলটা ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিয়েছিলাম না, সেটা অলরেডি রুম টেম্পারেচারে চলে এসেছে, ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু অ্যাড করতে পারো, যেটা তোমরা ইউজ করো না সেই শ্যাম্পুই কিন্তু এখানে অ্যাড করে দেবে। বন্ধুরা, শ্যাম্পু কিন্তু অলওয়েজ এরকম ডাইলিউট করে ব্যবহার করতে হয়, তাহলে শ্যাম্পুর মধ্যে যে কেমিক্যালটা থাকে না সেটা কিন্তু স্ক্যাল্পে কোনো ক্ষতি করতে পারে না, হেয়ার রুটকে কিন্তু ড্যামেজ করতে পারে না। আর এর মধ্যে দিয়েছি মেথি, যেটা কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী, হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে, চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, চুলকে কিন্তু দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। আর এখানে রয়েছে নিমের নির্যাস, যেটা কিনা তোমাদের স্ক্যাল্পে থেকে অ্যান্টিব্যাকটেরিয়ালের মতো কাজ করে, স্ক্যাল্পের থেকে যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশনকে কিন্তু দূর করতে সাহায্য করে আর হেয়ার গ্রোথটাকেও কিন্তু বুস্ট করতে সাহায্য করে। মার্কেটে দেখবে অনেক দামি দামে মেথি শ্যাম্পু, নিম অয়েল, নিম শ্যাম্পু বিক্রি হয়, তো তোমরা খুব সহজেই কিন্তু এইভাবে বাড়িতেই এটাকে বানিয়ে নিতে পারো আর এর কিন্তু পুরো পুরো বেনিফিটটা তোমরা পেতে পারো। তো দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের ডিআইওয়াই হেয়ার গ্রোথ শ্যাম্পু একদম রেডি। চলো দেখি কী করে এটাকে ব্যবহার করে নিই। বন্ধুরা, এটাকে ইউজ করা কিন্তু খুবই সোজা। যেরকম তোমরা শ্যাম্পু করো, জাস্ট শ্যাম্পুর পরিবর্তে শ্যাম্পুটা এভাবে এই টনিকের মধ্যে ডাইলিউট করে নিয়ে নেবে। সপ্তাহে দু থেকে তিন দিন শ্যাম্পু করবে, তাতেই কিন্তু যথেষ্ট। রোজ রোজ শ্যাম্পু করা কিন্তু ঠিক না, এভরিডে শ্যাম্পু করবে না, সপ্তাহে দু থেকে তিন দিন শ্যাম্পু করবে যাতে স্ক্যাল্পটা ডিপলি ক্লিন থাকে। আর শ্যাম্পু যখন করবে ভালোভাবে একটু স্ক্যাল্পে মাসাজ দেবে, যাতে যে ধুলো বা বালি জমে থাকা ময়লা থাকে না, ঘাম, ড্যান্ড্রাফ, সেগুলো একদম ক্লিন হয়ে যায়। আর দেখো চুলটা শুকিয়ে নিয়েছি, তারপরে দেখতেই পাচ্ছ রেজাল্টটা কতটা সুন্দর এসেছে, চুলটা কতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের হেয়ারকে গ্রো করতে সাহায্য করবে, হেয়ার ফলটাকে কম করবে, ড্যান্ড্রফের সমস্যা থাকলে সেটাকে দূর করতে সাহায্য করবে, আর চুলকে কিন্তু সিল্কি, শাইনি ও ম্যানেজেবল বানাবে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।